সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বর্তমান যে প্রজন্মটা আছে, যাদেরকে আমরা জেন জি বলি, বা স্পেসিফিকভাবে বলতে গেলে যারা ছাত্র সমন্বয়ক এবং যারা হচ্ছে এই গণ অভ্যুত্থানটির পিছনে যারা ওতপ্রোতভাবে জড়িত ছিল, এরা কেন ভারত বিরোধী? এরা ভারত বিরোধী বা ভারতের উপরে এত তাদের আক্রোশ কেন? এটার পিছনে যেতে হলে আপনাকে একদম এক কথায় চলে যেতে হবে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে, অর্থাৎ ৭১-এ। এদের যে ১৪ গোষ্ঠী, এরা কেউ কখনো বাংলাদেশ নামক রাষ্ট্রটি চায়নি। এরা বাংলাদেশ রাষ্ট্রটির, অর্থাৎ এরা বাংলাদেশের থেকে পাকিস্তান আলাদা হয়ে যাক, এরা কখনোই চায়নি। এরা পাকিস্তানের অখণ্ডতা চেয়েছিল। এরা বাংলাদেশ স্বাধীন হোক এরা কখনোই চায়নি। এরা যখন বাংলাদেশ স্বাধীন না হোক, বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ না হোক, এটার জন্য জামায়াত ইসলাম এবং তার দোসররা তখন বিরোধিতা করেছিল। আলবদর, আল শামস, তারপর হচ্ছে শাহিন ফোর্স, রাজাকার বাহিনী গঠন করে তখন মুক্তিযোদ্ধাদের প্রতিহত করেছিল এবং মুক্তিযোদ্ধাদের তাদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে উঠিয়ে দিয়েছিল এবং আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছিল। এবং সর্বোপরি যেটা হয়েছিল সেটা হচ্ছে, দেশটি যখন স্বাধীন হয়েই গেল, তারপরে এদের বাপদাদা ১৪ পুরুষের জেদ, রেশ, ক্ষোভ রয়ে গেল। কাদের প্রতি রয়ে গেল? রয়ে গেল হচ্ছে যারা বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল। তা বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল কারা? বাংলাদেশের স্বাধীনতা চেয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই যুদ্ধটি যখন হয়, ঠিক তখন ভারত আমাদেরকে বিশাল বড় একটা সাহায্য করেছিল। এই স্বাধীনতা যুদ্ধে ভারতের যে সাহায্য, ভারত আমাদেরকে যেভাবে সাহায্য করে দেশটি স্বাধীন করতে সহায়তা করেছিল মিত্রবাহিনী হিসেবে, এই থেকেই ভারত বিদ্বেষী এই প্রজন্মের। এই প্রজন্মের যারা ভারত বিদ্বেষ, তাদের ওই ৭১-এর সাথেই কানেকশান।